আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি, আপনারা কেমন আছেন? তো আজকে হলো আনিকার জন্য স্কুল ড্রেস বানাইতে যাব। তো স্কুলে ভর্তি হয়েছে, ইউনিফর্ম বানাবো। তো দেখেন সাথে যাইতেছে তিনজন, একজনের ড্রেস আর তিনজন যায় সাথে। এই যে, এই যে, হ্যাঁ কুকুর আসছে, চলো। তো আমরা এখন বাসে উঠবো। হ্যাঁ, তো বা গাড়ি আমরা রিক্সা দিয়ে যাবো এখন। তো এই যে দেখেন দৌড়াদৌড়ি করে যাইতেছে। আনিকা খুব খুশি। কোথায় যাবে আনিকা?
আমি হচ্ছে আমার স্কুল ড্রেস বানাবো।
আনিকা স্কুল ড্রেস বানাতে যাবে।
নিচে আজকে আমি স্কুল ড্রেস বানাতে যাব না, স্কুল ড্রেস নিয়ে স্কুল ড্রেস হচ্ছে বানিয়ে দিবে আমাকে, তারপর আমি নিয়ে আই, তারপর তুমি আর আমি আপু নিয়ে আইসা তারপর নিয়ে আই.
হ্যাঁ আর ধরো। হ্যাঁ নিয়ে আসবো। তো আমরা চলি, রিক্সায় উঠি, আসো।
হ্যাঁ, তুমি তো ফোন করো খালি খালি বলো কি।
তো এখন এই যে এখানে দাঁড়ায় আছি রিক্সার জন্য। রিক্সা আসলে আমরা রিক্সা আসলে রিক্সায় উঠবো। আয়শা,
অনেকদিন পরে আমি আজকে স্কুল ড্রেস বানাতে যাচ্ছি।
তো অনেকদিন পরে যাচ্ছি আমরা স্কুলে ড্রেস বানাইতে।
আমার অনেক ভালো লাগছে স্কুল ড্রেস বানাতে।
তো উঠে নিলাম, তো যাচ্ছি। তো পৌঁছায় আপনাদের দেখাবো।
না
তো চলে আসলাম ড্রেস বানাইতে। তো আইসা পড়ছি, দেখেন আইসায় বসে পড়ছে, হরণ হয়ে গেছে আমার রাজকন্যা। তো এই যে দোকানে এসে পড়ছি, এখন হলো ড্রেসের মাপটা দিব। তো চলো চলো ভিতরে চলো, এখন বসতে হইব না। আনিকা চলো। তো এই যে আমরা ভিতরে যাইতেছি, এখানে বসো, এখানে
লাল লাল লাল।
মাপ দিবে, যাও জুতো খোলো। যায় না,
কোন ক্লাসে ভর্তি করাইলেন?
তাকাইয়ে দেখবেন না এসব। তুমি বানাইবে না একটা ড্রেস। তো গাইস এই যে চলে যাচ্ছি বাসায় সবকিছু কেনাকাটা করে। তো এই যে আরবি আনিকা এই যে বানাইতে দিছে জামা কাপড়ের কাঠটা নিয়ে।
এটা আমার কাজ।
তো এই যে আইসা পড়ছি, তো একটু পরে নেমে যাব। হ্যাঁ আরবি পরে যাবো, এটা রাখো, নিচে রাখো, ব্যাগের ভিতরে রেখে দাও। তো যে বানাইতে দিছে কাঠটা দেখে।
তো এই যে কত বাস যাইতেছে, আমরা এসে পড়লাম। তো অনেক কিছু কেনাকাটা করলাম, শুধু ড্রেস বানাইতে যাই নাই, পাশাপাশি কিছু কেনাকাটা করে নিলাম। তো বাড়িতে যাই আপনাদের পৌঁছায় দেখেন এই যে বাজার করে নিয়ে আসছি, ডিম, মুড়ি, কলা, বিস্কিট, অনেক কিছু আনছি, সবজি।
কলা কলা কলা
তো গাইস এই যে চলে আসছি, আয়শা দেখেন কলা খাওয়া শুরু করে দিছে, আনিকা, আয়শা। তো এই যে কলা বাইর করার আগে খাওয়া শুরু করে দিছে, এই যে দেখেন খাইতেছে।
খাবো।
তো অনেক কিছু আমি আনছি, এই যে দেখাই আপনাদের, সবজি আনছি, সব কিছুই আনছি, খালি যাই না, অনেক কিছু নিয়ে আসি, বাজারে গেলে কিছু না কিছু আনবই।
ছবি হ্যাঁ ছবি
তো এই যে এক কেজি ডিমও নিয়ে আসছি, এই যে দেখতে পাচ্ছেন। তো এই যে ডিম নিয়ে আসছি, মুড়ি নিয়ে আসছি, বিস্কিট নিয়ে আসছি। হ্যাঁ, এই যে একটা বিরিয়ানি মশলার প্যাকেট আনছি, দেখেন কি করতেছে, মানে ওর কাজই একটা, এইটা এটা এটা এটা। দেখি তোমার জন্য কি আনছো, এদিকে আসো। তো এই যে স্কুল ড্রেস বানাইতে গেছিলাম, তো এই যে এখানে কার্ডটা দিয়ে দিছে, তো 15 তারিখে দিবে ডেলিভারি। তো একটা পায়জামা নিয়ে আসছে,
আমার লাগে না কে পরে দি
পয়রনি পরে পয়রনি। তো একটা ওই যে শীতের জন্য পায়জামা আনছে, তো সোয়েটার আমি পাই নাই, তো পরে আনবো। তো বিভিন্ন ধরনের হইলো বিস্কুট, এই কার্ডটা রাখো, এটা দিয়ে সারা দিবে না আবার।
কাটা
এই যে বানাইতে দিছি ড্রেসটা, এই যে মুড়ি আনলাম। ওই যে টুসটা কোথায় রাখছো? এই যে টুস বিস্কুট আনা হয়েছে, এই যে 4টা বিস্কুট, চানাচুর আর বিস্কুট।
খাবো না, আমি খাবো না,
কলা আনছি, দেখেন কলা খাবে না কেন, খাও, খাওয়া শেষ করো। তো এই যে খাইতেই চায় না ওরা, তাও নিয়ে আসলাম, খাও খাও।
খাবো, আমি খাবো।
আচ্ছা খাইও নি, আগে কলাটা শেষ করো। তো এই যে একখানা কলা নিয়ে আসছি, দেখলেন আয়সা খাইতেছে, তো এটা বাইরে রাখি। তো আপনাদের আল্লাহ হাফেজ দিয়ে দিই। তো বাজারে গেলে কিছু না কিছু আনতেই হয়, তো আজকে এক বস্তা বাজার করছি। তো আরও আছে ওখানে, চিনি আছে, আটা আছে, সবই বের করব, বের করে নিব। তো আল্লাহ হাফেজ দিয়ে দিই আপনাদের সবাই। তো সবাইকে আল্লাহ হাফেজ দিয়ে দিই। দেখেন সব কিছু বের করে নিলাম। ওই বাড়িতে আবার আনিক আয়সা কান্না করতেছে, এই যে কলা খেতে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই। আর এরকম নিত্য নতুন জানি ভিডিও আপনাদের মাঝে পৌঁছে দিতে পারি। তো দেখেন আটা, পোলার চাল আনছি, চিনি, বেসন, এই বিস্কুটগুলো এখানে রাখলাম। তো আল্লাহ হাফেজ গাইস। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর একটা করে শেয়ার করে দিবেন অবশ্যই। আল্লাহ হাফেজ গাইস।